কষ্ট দিতে।
নরম মেয়েটা বন্ধুর ওপর নাক ফোলালো তেজে।
চুপ করবি?
নুহা তাও হাসে। হঠাৎ চোখ যায় নাহিদের উপর। ছেলেটা মুখ ভার করে বসে আছে, ভাবমূর্তি উসখুসে। কিছু বলতে চাইছে বোধ হয়। সে আগ বাড়িয়ে শুধালো,
কোনো সমস্যা মিস্টার ঢ্যাঁড়স?
তার উত্তর আসার পূর্বে আয়েশা ধমক দিয়ে এলো,
নুহা, এ আবার কেমন ডাক? উনি তোমার বড় না?
নাহিদের ব্যস্ত স্বর,
সমস্যা নেই আন্টি, আমি কিছু মনে করিনি।
তীব্র থুতনি খসল হাতের আঙুলে, বিড়বিড় করল,
করে লাভও নেই, পারফেক্ট নামই দিয়েছে তোকে।
ঘনিষ্ঠে বসা নাহিদ শুনে নিয়েছে, মুখখানা কালো করে চাপা কণ্ঠে বলল,
ঢ্যাঁড়স কত উপকারী জিনিস, দেখতেও কত সুন্দর।
তীব্র হাসল। আগের মতো সাদাটে আর চোখ ঘুরপাক খেল পুষ্পিতার উপর। কেন যেন মেয়েটা ওর দিকে দেখছে না। কেন, কি হলো হঠাৎ? বাই এনি চান্স এই মেয়ে আবার তার ব্যাপারটা ধরে ফেলেছে নাকি? তীব্র ক্ষণিকের উদয় হওয়া চিন্তা পরপরই ছেড়ে ফেলল। ধরে ফেললে ফেলুক, ওরই সুবিধে। তবে এতদিনের কষা অঙ্ক খুব সহজে মিলে যাবে, এত ক্যালকুলেটিং করে আগাতে হবে না। নুহা চসূচক শব্দ করে বলল,
আহ আম্মু, তুমি এই ব্যাপারে কিছু জানো? জানো না যখন আমার বাকস্বাধীনতায় হাত দেওয়ার ঠিক হচ্ছে না। আচ্ছা যাকগে, মিস্টার ঢ্যাঁড়স, আপনি কিন্তু বলতে চেয়েছিলেন মনে হয়।
নাহিদ একবার তীব্র দিকে তাকায়, চোখ মুখে দ্বিধা। আয়শা অভয় নিয়ে বললেন,
এত কি ভাবছো? কিছু লাগবে তোমার?
সে বল না, মানে একটু ওয়াশরুমে যেতাম।
কি আশ্চর্য, এটা বলতে এত মড়মড়ি করছিলেন। আসুন।
ভারী কণ্ঠে মুখটা ঝাপটা খেয়ে নাহিদের মন খারাপ হয়ে যায়। এই পৃথিবীতে সে শুধু ছাড়ি খেতে এসেছে। বন্ধুরা ছাড়ে, বাবা ছাড়ে, মিথিলা ছাড়ে, এখন এই পুচকে মেয়েও ছাড়ছে। দীর্ঘশ্বাস বুকে চেপে নুহার পেছনে চলল সে। আয়েশা চুলার উপর বিরিয়ানি দম রেখে এসেছিলেন। তীব্রকে বললেন,
তুমি একটু বসো বাবা, আমি আসছি।
সাথে বলে চলে গেলেন।
পুষ্পিতা, স্যার কিছু লাগে কিনা খেয়াল রেখো।
অমনি তীব্রর কালচে ঠোঁটে ক্রূর হাসি ফুটল, অথচ পুষ্পিতার মুখটা শুকিয়ে যায়। আয়েশা চলে গেলেন। প্রকৃতি যেন দুহাত ভরে দুপুরের এই একান্ত সময়টা তুলে দিয়েছে ওদের। পুষ্পিতা আড়ষ্ট দেহে দাঁড়িয়ে যখন হুট করে ডেকে ওঠে তীব্র।
এই মেয়ে,
আজকের ডাকে অকারণে বুক কাঁপল তার। শশব্যস্ত চোখ তুলে বলল,
জি জি।
তীব্রতার পাশে জায়গা দেখালো।
এখানে বসো।
পুষ্পিতার নিভু নেত্র প্রকট হয়, নিশ্চিত হতে শুধায়।
হ্যাঁ।
কপাল গোছায় সে, গম্ভীরতার রেশ ছাড়ল গলার স্বর।
জি জি করছো কেন? তুমি দেখছি ভারী বেয়াদব মেয়ে। টিচার কিছু বললে কথা কানে তোলো না। বসো এখানে,
পুষ্পিতা মেঘের মতো চেহারা নিয়ে এগিয়ে এলো, নিশ্চুপ বসল দূরত্ব রেখে। কোলের উপর রাখা পেল্লব হস্তযুগল কোচলে গেল সামনে। তীব্র সতর্কভাবে একবার চারপাশ দেখে নেয়। আচমকা এগিয়ে আসতেই পুষ্পিতা সোফার হাতলে সেটে গেল। ঢোক গেলে চাইল বিহ্বল লোচনে। তীব্রর মুখখানা হাস্যহীন, যেন কোনো থমথমে অর্ণব, অথচ বিলাই চোখে চকচক করছে দুষ্টুমি। শরবতের গ্লাসটা বাড়িয়ে দিল আচমকা, হুকুম ছুড়ল।
খাও।
পুষ্পিতার কণ্ঠ শৃঙ্খে।
এত অবাক হওয়ার কি আছে, খাও।
ও হা করার পূর্বে চোখ রাঙালো তীব্র।
খেতে বলেছি।
আবিল অক্ষিতে উষ্ণতা দেখে কম্পিত হাত আস্তে ধীরে বাড়ালো পুষ্পিতা। খুব অনিচ্ছায় চুমুক দিল গ্লাসে। মিষ্টি স্রোত গলা থেকে নামার পুরোটা সময় আবিষ্টের ন্যায় চেয়ে রইল তীব্র। পুষ্পিতা এক ঢোক দিতেই টেনে এলো গ্লাস, কড়া কণ্ঠে বলল,
হয়েছে ওঠা?
মেয়েটা ভরকায় কি করলো হঠাৎ? বোকা বোকা চাউনিতে চেয়ে উঠে দাঁড়ালো তাও। তীব্র বলল,
যাও এখন।
কোথায় যাব?
ও চোখ সরু করে।
আমি কি জানি, এখানে তোমার থাকার দরকার নেই। এমনিতেই মেয়েদের দেখলে আমার অস্বস্তি হয়।
পুষ্পিতার বলাকার মতো ভ্রু যুগলে ভাঁজ বসালো সহসা। ওকে নিয়ে টানা দুদিন স্যার গাড়িতে এলেন গেলেন, এত কথা হলো দুজনের, আর আজ বলছেন মেয়েদের দেখলে আমার অস্বস্তি হয়। কি খোলাটে লোক রে বাবা, চোখ যেমন মানুষটাও তেমন। পুষ্পিতা সত্যি চলে গেল। সামনে রাখা কাচের আসবাবে তাকে যেতে দেখল তীব্র। সঙ্গে সঙ্গে মাথা এলিয়ে দিল সোফাতে। চোখ বুজে গ্লাস মুখে তুলল। ঠিক সেইখানে চুমু খেলো যেখানে ঠোঁট রেখেছে পুষ্পিতা। তারপর গ্লাসটাতে চোখের সামনে ঘুরিয়ে ঘুরিয়ে বলল,
আজকের চুমুটা গ্লাসে দিলেও ঠিক করেছি পরের চুমুটা ডিরেক্ট তোমার ঠোঁটে বসাবো।
নাহিদ ওয়াশরুমে ঢোকার আগে মনে পড়ল পকেটে মানি ব্যাগ আছে। পেছন ফিরে ডাকলো তক্ষুনি।
শুনুন,
নুহা ওকে রেখে চলে যাচ্ছিল, এগিয়ে আসে ফের। নাহিদ মানিব্যাগ বের করে ইতস্তত করে বলল,
একটু রাখবেন প্লিজ।
ভেতরে স্ট্যান্ড ছিল তো।
ইয়ে মানে, যদি ভিজে যায়?
নুহা হাতে নেয়, তবে মিটিমিটি হেসে বলে।
সত্যি করে বলুন তো, মানিব্যাগ ভেজার চিন্তা করছেন নাকি মিথিলাপুর ছবি ভেজার?
নাহিদ চমকালো, হতবাক হয়ে বলল,
আপনি মিথিলাকে চেনেন? আর আপু বললেন কেন?
চিনব না কেন, মিথিলা আপু তো পুষ্পিতার কাজিন হয়। আমরা মতিঝিলে ওনাদের পাশাপাশি ফ্ল্যাটতেই থাকতাম, সেজন্য মিথিলা আপুর পুরো পরিবারকেই চিনি।
এসব কথা নাহিদ আগেই জানে, তবু ভান করল না জানার। পুষ্পিতাকে তো মিথিলার বদলে তুলে নিয়ে গিয়েছিল শাফিন, সেজন্যই না তার জীবনের চাকা এখনো কেমন আটকে আছে স্থানে। আসলে দোষটা তো ওদের নয়, কিছু পেতে হলে সেটা ভাগ্যে থাকাও জরুরি। মিথিলা তো কপালেই লেখা ছিল না। উত্তর একটু মাথা চাকালো নাহিদ, বলল,
ও আচ্ছা।
নুহা প্রশ্ন ছুড়ল আবারও।
আপনার আর আপুর কতদিনের সম্পর্ক ছিল?
নাহিদের মধ্যে জড়তা নেই, জবাব দিল সংকোচহীন।
এই আগস্টে 3 বছর হতো।
মেয়েটা বিস্ময়ে ভ্রু তুলল কপালে। এর মানে ও যা ভেবেছিল তা নয়, মিথিলা আপুর সাথে ঢ্যাঁড়সটার সত্যি প্রেম ছিল। তাহলে পুষ্পিতা যে বলেছিল, অবশ্য মিথিলা আপু যা ব্যবহার করতো ওর সাথে, কোথায় কখন প্রেম করেছে সেসব কি আর বলবে? হয়তো বেচারি এসবের কিছুই জানে না। জিজ্ঞাসা করল।
এতদিনের সম্পর্ক ভেঙে গেল কেন? আপুর যে বিয়ে হয়ে গেছে আপনি জানতেন তখন?
যেখানে মিথিলা নাম শুনলেও তার বন্ধুরা ক্ষেপে একশেষ হয়, সেখানে প্রথম কারো কথায় ব্যগ্রতার আঁচ পেল নাহিদ। মৃদু হেসে বলল,
জানবো না কেন, ওকে দেখতে আসা থেকে ওর বউ সাজার ব্যাপারটা সবই জানি।
তাহলে আটকালেন না কেন? এভাবে একটা সম্পর্ক শেষ করে দিলেন?
আমি তো শেষ করতে চাইনি, ওকে আমার করার সর্বোচ্চ চেষ্টা করেছিলাম, কিন্তু পারলাম কই? সে নিজে থেকে চলে যেতে চায়, তাকে কি আর আটকে রাখা যায় বলুন?
নুহা তাজ্জব হয়ে বলল,
আপু আপনাকে রেখে অন্য কাউকে বিয়ে করে নিল?
কাষ্ঠ হাসল সে। সেই হাসি সরাসরি তীরের বেগে ঢুকে গেল মেয়েটা নরম মনে। নাহিদ গাঢ় কণ্ঠে বলল,
আসলে মানুষ হিসেবে আমাদের সব থেকে বড় ভুল কি জানেন? আমরা যাকে ভালোবাসি ভাবি সেও আমাদের এই রকমই ভালোবাসে। যার বিরহে আমরা মরে যাব ভাবি, আমাদের বিরহে তার জ্বরও আসে না।
নুহার মনটা তলিয়ে গেল বিষাদে। ঝুপ করে বৃষ্টি নামার মতন সবকিছু ভিজে এলো সমবেদনায়। নাহিদের মুখের অমাবস্যা হৃদয় ছুঁয়েছে তার। মিথিলাকে আগে থেকেই নুহার পছন্দ নয়, মাত্রাটুকু দ্বিগুণ বাড়ল আজ। এরকম একটা ভালো ছেলেকে ছেড়ে দিতে পারল মিথিলা? অবশ্য কেন ছেড়েছে নুহা বোঝে। মিথিলাকে তার পড়তে পড়তে চেন, মিথিলাকে তার পড়তে পড়তে চেনা। ওই তো বরের সঙ্গে কানাডা গিয়ে নেচে গিয়ে বেড়াবে, যত সব স্বার্থপরের দল। 6 চেয়ারে ডাইনিং টেবিলে 4টাই ফাঁকা। তীব্র আর নাহিদ খেতে বসেছে শুধু। সুস্বাদু বিরিয়ানি দেখেও চোখ গোটালো তীব্র। এই খাবারে আবার কিছু মিশিয়ে দেয়নি তো? ব্যাপারটা দেখতে হচ্ছে।
সে পাশে দাঁড়িয়ে নুহার দিকে তাকায়, চমৎকার করে বলে।
এ কি, তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো।
সে হেসে বলে।
না স্যার, আপনি খান, আমি পরে খাবো।
তা বললে তো হবে না, আন্টি না হয় সার্ভ করবে, তুমি তো বসতেই পারো। বসো বসো।
নুহা মায়ের দিকে তাকায়। আয়শা ইশারা করতে ভদ্রের ন্যায় চেয়ারে টেনে বসল। একই জায়গা থেকে মায়ের পাতে বিরিয়ানি তুলে দিলেন তিনি। এতক্ষণে সন্দেহ ভর্তি চিত্ত মিটে গেল তীব্রর। এর মধ্যে কিছু থাকলে অন্তত নুহাকে দেওয়া হতো না। মুঠো করে রাখা হাতটা এইবার খাবারে ছোঁয়ালো সে। পুষ্পিতা ফিল্টার থেকে জগে পানি ভরে এনেছে। টেবিলে রাখতে আয়শা বললেন,
তুমিও বসো।
পরে খাবো আন্টি।
নুহা সে দুষ্টু হাসি অমনি ফেরত আসে। পুষ্পিতা কেন বসতে চাইছে না সে জানে, ইচ্ছে করে বলল।
না, পরে না, আমার সাথে খাবি, চুপচাপ বস।
পুষ্পিতা চোখ রাঙায়, কিন্তু সে শুনল তো, উল্টে জোর করার পরিমাণ বাড়িয়ে দিল আরো। নাহিদ খাবার চিবোতে চিবোতে বলল।
আহ, কি দারুণ রেঁধেছেন আন্টি। মনে হচ্ছে রেস্তোরাঁয় খেতে এলাম।
বিগলিত হাসলেন আয়েশা, কিন্তু নুহার হাসি মুছে নাই। মায়া মায়া চোখে চেয়ে আছে ওর দিকে। একটু আগে বলে যাওয়া কথাগুলো কানে বাজে ফের। এই ছেলের হাসি মুখখানা দেখে কে বলবে ভিতরে কত কষ্ট লুকানো। শখের মানুষ ছেড়ে যাওয়ার মতো কষ্ট কি আর আছে পৃথিবীতে? কোনো কিছুতেই নেই। পুষ্পিতাকে ঠায় দাঁড়ানো দেখে আয়েশা বললেন।
কি হলো পুষ্পিতা, বসছো না কেন?
ও মিনমিন করে জানালো।
না মানে আপনার সাথে খেতাম।
তীব্রর মেজাজ খারাপ হয়। আপনার সাথে খেতাম কেন? ওই মহিলার সাথে খেতে হবে? সারা জীবন তো ওর সঙ্গে একসাথে বসে খেতে হবে। তাহলে এখন এত মোচড়াচ্ছে কেন মেয়েটা? আয়েশা বললেন।
আরে সে অনেক দেরি আছে, রান্নার গন্ধে আমার অর্ধেক খিদেই শেষ, তুমি বসো।
পরপরই সন্দিহান কণ্ঠে বললেন।
তোমার কি হয়েছে বলো তো? সকাল থেকে কেমন কেমন করছো দেখছি। কোথায় তোমার কলেজের স্যার এসেছে, তোমার উদ্বেগ থাকবে সবার চেয়ে বেশি তা না, সব বিষয়ে কেমন থম মেরে থাকছো কেন?
তীব্র খোঁচা মেরে বলল।
ও বোধ হয় আমার আশা পছন্দ করেনি।
পুষ্পিতা ব্যস্ত হয়ে বলল।
না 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 স্যার, ছি ছি, কি বলছেন, এমন কিছু না।
আয়েশা শুধুলেন।
তাহলে কেমন কিছু? তোমার কি মন খারাপ পুষ্পিতা?
না আন্টি। আচ্ছা ঠিক আছে, বসছি আমি।
হার মেনে নুহার পাশে চেয়ারে বসতে হলো মেয়েটার। নুহা বিড়বিড় করল।
আর মন ওটা নিজের কাছে থাকলে না খারাপ হবে।
পুষ্পিতা শুনতে পায়নি। চেয়ারে শরীর রাখতে যাবে কোত্থেকে কাগজের ঢিল উড়ে গায়ে পড়ল এসে। হকচকালো সবাই। সব থেকে বেশি ভয় পেয়েছিল নাহিদ। কাগজ না দেখে শুধু শব্দ শুনে চেঁচিয়ে উঠল।
Cocktail, cocktail.
তীব্র ধমক দেয়।
থাম।
এক ধমকে থামলো, তবে ভীত চোখ ঘুরে বেড়ালো চারপাশে। পুষ্পিতা চোর চোর ভাব নিয়ে নুহার দিকে তাকায়। মেয়েটা দাঁত চেপে বহু কষ্টে গালি আটকাচ্ছে মুখের। ঢিল ছোড়া কাগজের টুকরো টেবিলের উপরেই পড়েছে। তীব্র ধারালো চোখে একবার একবার করে হাব ভাব দেখল সবার। বিব্রতকর পরিস্থিতিতে কুণ্ঠা নুয়ে এসেছেন আয়েশা। কি করবেন বুঝতে পারছেন না। কেউ কিছু বলার আগেই কাগজটা ফেলে দেওয়াই ভালো। তীব্র নিজের বুদ্ধি দিয়ে বুঝে নিল কাগজ কিছু একটা আছে। আয়েশা হাত বাড়ালেন যখন পূর্বে ছো মেরে কাগজ নিয়ে নিল সে। তাড়াহুড়ো হাতে ভাঁজ খুলে চোখের সামনে ধরল। সেদিনের মতোই মাঝারি সাইজের একটা খোয়া আর গোটা গোটা কিছু লেখা ভেতরে, সুন্দরী, তোমাকে দেখার পর থেকে রাতে আমাদের কারোর ঘুমই আসছে না, মনে হয় বিরল রোগে ধরেছে, একবার দেখা দিয়ে রোগটা সারিয়ে দাও না। তীব্র শুভ্র কপাল বেঁকে আসে।
এসব।
ব্যাস হয়ে গেল। বেচারাদের কপালে কি শনি নেমেছে কে জানে।
ঘর জুড়ে পিনপতন নীরবতা নেমেছে। ছাদ থেকে সিমেন্ট খসে পড়লেও বজ্রপাত ঘটার শব্দ হবে যেন। খাবার টেবিলে পাঁচজন মানুষ বসে, অথচ কারো একটা টাটু আওয়াজ মাত্র নেই। তীব্রর খাবার গলবিল পেরোতে চাইছে না। শ্বেত ললাটের শিরাগুলো বড্ড চিহ্ন তুলে চেয়ে আছে। চোখা নাকের পৃষ্ঠ, কোনো ফুস ওঠা নদ। তবে এক মনে খেয়ে যাচ্ছে নাহিদ। তীব্রর আকস্মিক ফেঁপে ওঠা চেহারা দেখে একটু ঘাবড়ে গেলেও এখন তেমন চিন্তা হচ্ছে না। ছেলেটা তো এখানে পুষ্পিতার জন্য ভদ্র সেজে আছে, আর যেখানে ভদ্র সেজে আছে সেখানকার পাশের বাড়িতে গিয়ে ও কি মারপিট করবে কখনো? না না, এত কসরত করে গোছানো প্ল্যান মাটি করার মতো বোকা তীব্র নয়। তাই আপাতত নিশ্চিন্ত সে। সাথে আয়েশা খাতুনের রান্নার হাত অতুলনীয়। পারলে বিরিয়ানির গোটা হাঁড়িতে ছাপ দেয় নাহিদ। সে আবার খেতে খেতে তীব্রর দিকে ফেরে, সাথে আবার নিশ্চিত হলো তার ভাবনা নিয়ে। এই তো বিট্টু কেমন ভদ্র ছেলের মতো খেয়ে যাচ্ছে, আশেপাশেও তাকাচ্ছে না। তার মানে ওর ভাবনাই ঠিক। নাহিদের নজর আচমকা গেল নুহার দিকে। মেয়েটা ক্ষণে ক্ষণে চোরা চোখে তাকাচ্ছে। কি ব্যাপার, কিছু কি বলবে? চোখাচোখি হওয়ায় কিছু অপ্রস্তুত হয়ে পড়ল নুহা। ব্যস্তভাবে চাউনি ফেরানোর আগেই সরল নাহিদ দারুণ হেসে ভ্রু নাচালো, যার অর্থ নীরবে শুধায়,
কিছু বলবেন?
পুষ্পিতা মেয়ে হিসেবে যতটা নরম ততোধিক শক্তপোক্ত নুহা। তাকে যেন তেনভাবে ভরকে দেওয়া মুখের কথা নয়। খুব দ্রুত ক্ষণিকের অপ্রস্তুত ভাব সামলে নিল সে। নিমিষে সহজ করে ফেলল ছুঁড়তে থাকা চোরা দৃষ্টি। নিজেও পাল্টা হেসে মাথা নাড়ালো দুপাশে, বোঝালো,
কিছু না।
নাহিদ আর মাথা ঘামায় না, বুক উথলানো আনন্দ নিয়ে খেতে শুরু করে। নুহার চোখ আবারও ঘুরে আসে তার উপর, যে চোখে মায়ার তোটেনে বইছে। হঠাৎ করেই ছেলেটার প্রতি সহমর্মিতা উপচে আসছে ওর। কেন, কি জন্যে, কি কারণ সেসব জানে না। নুহা কখনো কাউকে ভালো।